ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি তুমি এক বছর ধরে তোমার স্বপ্নকে পূরণ করার জন্য চেষ্টা করছো। আমি জানি তুমি তোমার জীবনে সুখ, সমৃদ্ধি, সফলতা, ভালোবাসা আর শান্তি চাও, কিন্তু তোমার অনেক সময় মনে হয় যে তুমি একই জায়গায় আটকে যাচ্ছ, তোমার প্রার্থনার উত্তর তুমি পারছো না। তোমার এই রকম মনে হয় যে আমি তোমার খেয়াল রাখি না, কিন্তু বাচ্চা, এইরকম না। আমি তোমাকে যা বলতে চাইছি তা তুমি বুঝতে পারছো না। যদি তুমি তোমার জীবনে পরিবর্তন চাও তো আমার কথা মন দিয়ে শোনো, কারণ আমার বচন তোমার জন্য অনেক মহত্বপূর্ণ। বাচ্চা, আমি জানি এই জীবন এত সহজ নয়, এখানে অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। প্রত্যেকটা পা বাড়ালেই এখানে কঠিন সমস্যা আসে, আর তুমি অনেক সময় ঘাবড়ে যাও। তুমি বলো, বাবা এখন তুমি সামলাও। বাচ্চা, এই জীবন হয়তো অনেক সমস্যার মধ্যে ঘিরে আছে, কিন্তু তুমি মনে রাখবে প্রত্যেক বাধা, প্রত্যেক হায়রান তোমাকে জীবনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সেই জন্য তুমি কখনো নিরাশ হইও না। আমি সব সময় তোমার কাছাকাছি, তোমার সাথে আছি। তুমি যখনই আমাকে মন থেকে ডাকবে তো আমি তখনই তোমার ডাক শুনে তোমার কাছে চলে আসব, আর তোমার প্রার্থনাকে শুনব আর পূরণও করব। বাচ্চা, তোমার জীবনে আমি অনেক খুশি দেব। বাচ্চা, তুমি তোমার মনের ভাবনাকেই সব সময় শুদ্ধ রাখো। মনের কাজেই বিচার করতে থাকা। যদি তুমি খারাপ কিছু ভাবো তো তোমার মনে সব সময় খারাপ ভাবনাই চলে আসতে থাকবে। যদি নিজের জীবনকে নিয়েই ভাবতে থাকো তো তোমার মনে শুধু ব্যথা, হায়রানেই থাকবে, আর তুমি চারিদিকে উদাস, হায়রান আর খারাপ কিছুই হতে দেখবে। সেই জন্য নিজের মনে এটা বসিয়ে নাও যে তোমার জীবনে অনেক খুশি আছে, তোমার সব ইচ্ছা পূরণ হতে যাচ্ছে। আমার আশীর্বাদ সব সময় তোমার সাথে আছে, আর দেখবে সব কিছু ভালো হতে থাকবে, আর তোমার মন খারাপ বিচার করাই ছেড়ে দেবে। আমি জানি তোমাকে জীবনে অনেক সংঘর্ষ করতে হয়েছে, কিন্তু বাচ্চা, আমার কথা মন দিয়ে শোনো। এই সংঘর্ষই তোমার সব থেকে বড় হাতিয়ার হবে, যা তোমাকে অনেক উঁচু পর্যন্ত নিয়ে যাবে, যা তুমি কোনোদিন স্বপ্নেও ভাবো না।
তুমি চিন্তা করো না। কেন তুমি ভাবো যে কালকে কি হবে? মন থেকে সব চিন্তা, সব ভয় বের করে দাও। আমি তোমাকে পছন্দ করেছি আর তুমি আমার স্মরণে আছো। যখন আমি তোমার সাথে আছি তো তোমার কোনো চিন্তা করার, কোনো ভয় পাওয়ার প্রয়োজন নেই। আমি তোমাকে এইভাবে উদাস দেখতে পারবো না। নিজের মনকে সব সময় খুশি রাখো, প্রসন্ন রাখো। এখন তোমার ভালো সময় শুরু হয়ে গেছে। নিজের পরিবারের সঙ্গে কিছু সময় কাটাও, সব কিছু ঠিক হয়ে যাবে। আমি সব কিছু ঠিক করে দেব। দেখবে আস্তে আস্তে সবাই তোমার কাছে চলে আসবে। আর তোমার মনের কথা তাদেরকে বোঝাও, সব কিছু ঠিক হয়ে যাবে। যা তুমি আমাকে চাইছো তা এখন আমি তোমাকে দেব। আমি তোমার মনের মধ্যেই আছি, তোমার কাছাকাছি আছি। যে কাজ তোমার থেমে গেছে তাও এখন অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, আমি জানি এখন তুমি অনেক ব্যস্ত আছো, কিন্তু কিছু সময় বের করে সচ্চরিত্র অবশ্যই পাঠ করো। দেখবে তোমার মুখে হাসি আবার ফিরে আসবে আর তোমার স্বপ্ন পূরণ হবেই। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো। বচন মর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।